একজন PLID রোগী যার অপারেশন লাগবেই এরকম সিদ্ধান্ত দেওয়ার পরেও শুধুমাত্র ব্যায়াম করে, দুটো ব্যায়াম করে যে আজকে ভালো আছেন, সেই কারণেই আমরা এই সাক্ষাৎকার নিচ্ছি। যার নাম হচ্ছে শাহাদুল্লাহ, যিনি নড়াইল থেকে এসেছেন, কৃষিকাজ করেন। উনি 1 মাস 10 দিন আগে এসেছিলেন। আমি বলেছিলাম যে আপনার অপারেশন করতেই হবে। আপনার কি সমস্যা ছিল?
স্যার আমার PLID সমস্যা ছিল, তা কোমরে অপরিমাণ ব্যথা, পা থোড়ামোড়া দিয়ে অনেক টাটানো চিল্লানো করতো, শিরাও মাঝে মাঝে টেনে ধরতো।
কোমরে ব্যথা ছিল।
তা এখন আপনি অপারেশন,
15 মিনিট আপনি বলেছিলেন ওই সময় যে 15 মিনিট হাঁটলে বা দাঁড়ালেই পাটা একদম ঝিঝি অবশ শুরু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা একটু ঝিনঝিন ঝিনঝিন অবাস হয়ে যেত, শুরু হয়ে যেত।
তো আমরা অপারেশন কথা বলেছিলাম যে অপারেশন করতে হবে, আর দিয়েছিলাম দুটো ব্যায়াম যে যতক্ষণ অপারেশনের টাকা পয়সা সংগ্রহ না হচ্ছে বা সিদ্ধান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওনার দুটো ব্যায়াম, সেটা হচ্ছে বঙ্গাসন 10 মিনিট এবং পবন মুক্তাসন 5 মিনিট।
জি স্যার, জি স্যার।
আপনারা যারা PLID রোগী আছেন এই দুটো ব্যায়াম প্রতিদিন 10 মিনিট বঙ্গাসন এবং পবন মুক্তাসন 5 মিনিট, দিনে একবার করলেই যথেষ্ট। যদি দুইবার তিনবার অনেকে করতে চান সমস্যা নাই। তো উনি আজকে আমি সিদ্ধান্ত দিয়েছিলাম অপারেশন করতে হবে, কারণ এমআরআইতে অনেক ডিস্কের চাপ ছিল, L4-5 L5-S1 operation must হয়ে গেছিল। তারপরে উনি আল্লাহর রহমতে ভালো আছেন। এখন আপনার কি অবস্থা এই ব্যায়াম করে?
এখন আল্লাহর রহমতে ব্যায়াম করে আমার অনেকটাই পরিবর্তন স্যার, 100-র মধ্যে 80% স্যার।
কত পার্সেন্ট 100-র মধ্যে? 100-র মধ্যে এখন তাহলে কি সমস্যা?
এখন সমস্যা মাজার ভিতরে হালকা একটু ব্যথা আছে, আর ওই মাঝে মাঝে পা দিয়ে কোনো কিছু একটু টান টান করে আগুয়ে আনতে গেলে শিরাটা হালকা হালকা একটু টান টান ধরে, ঠিক আছে। এছাড়া স্যার আমার অন্য কোনো সমস্যা নেই, আগের চেয়ে আমি অনেক খাটাখাটনি আল্লাহর রহমতে করতেই পারি।
যুক্তি কি? এই যে অপারেশনের রুগী যাকে অপারেশন করতেই হবে, আমি যেহেতু অপারেশন কথা বলেছি তাহলে অন্য ডাক্তাররা তো আরও বলবে, কারণ আমি সাধারণত যোগা বা যোগ ব্যায়াম দিয়ে রোগীদেরকে ভালো করার চেষ্টা করছি বেশিরভাগ ক্ষেত্রেই। কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের কথাও বলছি যার অপারেশন ছাড়া কোনো উপায় নাই। তো এই ক্ষেত্রে মেডিকেল সায়েন্স কি, যুক্তিটা কি, কেন ভালো হচ্ছে? কারণ অনেকগুলো। যোগ ব্যায়ামে যেটা হয়, পেশিগুলোর স্ট্রেচিং হয়, আর পেশি আমরা জানি যে স্ট্রেচিং হলে পেশিতে রক্ত চলাচল বাড়ে, পেশি হয়ে যায় শক্তিশালী, এবং ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে মেরুদণ্ড হয়ে যায় ব্যালেন্সড, স্ট্রেট। সেই ক্ষেত্রে তার নার্ভে বারবার চাপ পড়ার সম্ভাবনাটা কমে যায়। এটা হচ্ছে একটা যুক্তি। মেইনলি যোগ ব্যায়ামে যেটা হয় স্ট্রেচিং হয় এবং সার্কুলেশন বেড়ে যায়। কোন জায়গায় সার্কুলেশন বেড়ে যায়? পিঠের পেশিগুলো। আর পিঠের পেশি সার্কুলেশন বেড়ে গেলে যে ভার্টিব্রা, ডিস্কের চারপাশে, এই চারপাশের সার্কুলেশনগুলো বেড়ে যায়। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ পিঠে যতগুলো পিছনে যে জয়েন্টগুলো আছে, দুটো ভার্টিব্রার মাঝখানে যে জয়েন্ট বা ফ্যাসেট জয়েন্ট, এই জয়েন্টগুলোর এক্সটেনশন, ফ্লেকশন মানে মুভমেন্ট ক্যাপাসিটিটা বেড়ে যায়। মুভমেন্ট ক্যাপাসিটি বেড়ে গেলে তখন তো ওনার হাঁটাহাঁটি করলেও ওই ক্যাঁচা লাগা থাকবে না, নার্ভ ইরিটেশন থাকবে না, যে কারণে কিন্তু উপকারটা হচ্ছে। আরেকটা কারণ আমি বলতে পারি, সেটা হচ্ছে ভয়। পূর্বে যত ডাক্তার উনি দেখিয়েছেন 7 বছরের মধ্যে সবাই যেহেতু তাকে বলেছে অপারেশন করার কথা, বা ম্যাক্সিমামই বলেছেন অপারেশন করার কথা, তার মনের মধ্যে ওই ভয়, ওই যে একটা মানে বাধা যে আমি বোধহয় আর কোনোদিন অপারেশন ছাড়া ভালো হব না, এইটা থেকে উনি বের হতে পারেননি। যখন উনি ব্যায়াম শুরু করে দিয়েছেন, যখন ওনার কার্যকলাপগুলো সুন্দর স্বাভাবিক হচ্ছে, যখন উনি হাঁটতে পারছেন, আগে 15 মিনিট হাঁটতে পারতেন, এখন বেশি হাঁটতে পারছেন, তখন ওনার মধ্যে কনফিডেন্স বেড়ে যাচ্ছে যে না, আমি তো ভালো হচ্ছি, আমি শুনেছি অনেকে ভালো হয়ে যায় ব্যায়াম করে, আমিও ভালো হব। এই যে মনের ভেতর বিশ্বাস, এই বিশ্বাসের কারণেই উনি ভালো হচ্ছেন। এখন আপনি কতক্ষণ হাঁটতে পারেন?
এখন আল্লাহর রহমতে যদি সারাদিনও হাঁটি তাও আমার কোনো সমস্যা নেই। আগে তো 10 মিনিট 15 মিনিট হাঁটলেই মানে ওই জায়গাটা বসে পড়ে অগতরা আর 15-20 মিনিট আমার থাকা লাগতো, এখন ওইটা আমার আল্লাহর রহমতে নেই।
শুক্রিয়া আল্লাহর কাছে। ও কিছু দূর মানে 15 মিনিট হাঁটার পরে তারপরে আবার বসে পড়া লাগতো, বসে আবার 15 মিনিট বসে থাকা লাগতো।
আরও হ্যাঁ, আরও পয়সা কোনো নারী টাটাই ছিলে, হ্যাঁ নারী টাটাই ছিলে স্যার ফেটে যেত পা দিয়ে মাজা দিয়ে টোটালি।
এখন আপনি সুন্দর।
এখন আল্লাহর রহমতে সারাদিন হাঁটতে পারলেও সমস্যা নেই, বসেও থাকতে পারতাম না। এখন এই যে জার্নিং করে আইছি নড়াইল থেকে আপনার ঢাকা, প্রায় 3-4 ঘন্টা বসে আছি স্যার, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
এখন কিন্তু আমরা ওনাকে অপারেশনের কথা বলবো না। এর কারণ হিসেবে আমার প্রফেশনে যারা ডাক্তার আছেন তাদের উদ্দেশ্যেও কিছুটা এই ভিডিওর কথাগুলো আমি স্প্রেড করতে চাই। সেটা হলো যে আমরা জানি যে যারা ওল্ড এজ PLID, তাদের যখন আমরা এমআরআই দেখি আতঙ্কগ্রস্ত হয়ে যাই আমরা ডাক্তাররাই, যে হায় সর্বনাশ, এ কি অবস্থা, Disc একদম মনে হয় যে বেরিয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে আছে ভার্টিব্রা, তারপরে স্পাইনাল কর্ডের ওটারও ম্যাসাকার অবস্থা। তাদেরকে কিন্তু আমরা অপারেশনের কথা বলি, কিন্তু অপারেশন করতে চাইও না, কারণ এনার কি অপারেশন করব, 8-10 ঘন্টা অজ্ঞান করে রাখবো, আবার তার যে ভার্টিব্রাগুলো যেগুলো আছে কোথায় কোথায় রড স্ক্রু দিয়ে কিভাবে কি করব, ইটস লম্বা একটা প্রসিডিউর। এই লম্বা প্রসিডিউর করার সাহস আমরা অনেক সময় ডাক্তাররাই করি না। তখন আমরা বলি যে থেরাপি দেন। তখন যদি বলা যায় why not this case, এই কেসেও আমরা বলতে পারি continue your life without surgery, operation দরকার নাই, আপনি ব্যায়াম করতে থাকেন, সুস্থ থাকেন। তবে কিছু রেড সিগন্যাল মনে রাখতে হবে। যেহেতু ওনার PLID L4-5, শুধু L5-S1 হলে আমরা এতটা চিন্তা করতাম না। L4-5-এর যেটা হয় ফুট ড্রপ হওয়ার সম্ভাবনা, কয়েকটা জিনিস, একটা হচ্ছে মলদ্বারের চারপাশে ঝিঝি, আপনার এটা মনে রাখতে হবে। আর একটা হলো পা প্যারালাইসিস হয়ে যাওয়া, মানে ফুট ড্রপ হয়ে যাওয়া, হাঁটতে পারছেন না, স্যান্ডেল খুলে যাচ্ছে পা থেকে, এগুলো ডেঞ্জার। এগুলো হলে কিন্তু আপনাকে আর কোনো অপশন নাই, no epidural steroid injection, no exercise, time killing, ডাইরেক্ট সার্জারিতে আসতে হবে, মানে আপনাকে নড়াইল থেকে দৌড়ে আসতে হবে 24 ঘন্টার মধ্যে।
জি স্যার, জি স্যার,
অপারেশন সেই ক্ষেত্রে কোনো ধরনের আর কোনো অপশন নাই। যদি সে অপশনে যান তাহলে যেটা বিপদ সেটা হলো যে আপনার ওই যে সমস্যাটা, যে প্যারালাইসিস হয়ে গেল, এটা আর কোনো দিনই আর হয়তো ফিরে আসবে না, মানে অপারেশন করলেও আসবে না।
আসবেন।
এই জন্য এই বিপজ্জনক চিহ্নগুলো আমাদের মনে রেখে সারা জীবন কাটান, ব্যায়াম করেন, সুস্থ থাকেন, সব কাজ করেন। শুধু একটু ওজন নেওয়ার ব্যাপারে সঠিক পদ্ধতিতে ওজন নিতে হবে।
জি স্যার,
সামনে ঝুঁকে ওজন নেওয়া যাবে না। আপনি দেখান তো একটু দেখি, সামনে ঝুঁকে ওজন নেওয়াটা কিন্তু ভুল।
জি স্যার,
এই যে উনি ভুলটা আগে দেখাচ্ছেন, এটা ভুল।
জি স্যার, এই যে,
আপনি লোড নিলেন এইভাবে, এটা হবে না। সঠিক নিয়ম হচ্ছে, হ্যাঁ আগে সুন্দর, উনি সুন্দর দেখিয়েছেন, একটা হাঁটু ভাঁজ করেছেন, বঙ্গাসনে আগে বসে তারপরে ওজনটা নেবে, ব্যাস হয়ে গেল।
এই যে স্যার, এই যে, জি স্যার, জি স্যার।
দাঁড়ান, এই একটা শুধু কাজ উনি যদি সঠিকভাবে করেন, আর যদি ওনার পেশাটা পরিবর্তন করেন, যে পেশাটা লোডের পেশা, তা আপনার কাজ ছিল কৃষি, কৃষিকাজের যারা করেন তাদের জন্য কোদাল চোটানো এবং খড়ি ফাড়া, এই দুটো কাজ করা যাবে না, ব্যাস। আর স্বাভাবিক সব কাজ করুক, সমস্যা নাই। কারণ অনেক অভিজ্ঞতা নিয়ে আমরা অনেক অনেক রোগী আমরা দেখেছি যে যাদের কিচ্ছুই হচ্ছে না, ফসল কাটা যাবে, ফসল নিড়ানো যাবে বঙ্গাসনে বসে, তারপর স্বাভাবিক সব কাজই করতে পারবে, সার ছিটানো, ঔষধ ছিটানো, শুধু কোদালের কাজটা করা যাবে না, কোদাল চোটানো যাবে না। এই কাজটা আপনাকে অন্য কারো দ্বারা করে নিতে হবে,
স্যার তারপরেও আমি একটু করেছিলাম স্যার, ভুল করি মানে করেছি, তারপরে আপনার আমি বলতেছি, তারপরে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, মানে মানে যতদূর সম্ভব ততদূর করেছি স্যার, কিন্তু ভুল করেছি এটা আপনার কাছে স্বীকার করতেছি, কিন্তু পিসার মানে পিসার জিনিস শরীরে, বুঝছেন স্যার, করেছি স্যার, মানে হালকা যতদূর যা পারিছি ততদূর তাই করেছি, কিন্তু মানে শরীরে অতিরিক্ত পিসার জিনিস মানে করতেই হবে আমার, এখন ভালো লাগেনি, মনে হচ্ছে না, একটু জিরিয়ে নিলাম, এইভাবে আর কি।
কিন্তু করা যাবে না। এটা অন্য কারো দ্বারা করে নেবেন। ফিনিশিংয়ে আমরা আসতে চাই যে একজন কৃষিজীবী মানে কৃষক, তার লাইফ স্টাইলটা হবে এরকম, তিনি ওজনের জিনিস তুলবেন সঠিকভাবে, আর কোদালের কাজ এবং কুড়ালের কাজটা করবেন না, আর সব কিছু স্বাভাবিক করতে পারবেন। যেহেতু ওনার PLID আছে, উনি ব্যায়ামগুলো ইচ্ছা করলে লাইফ টাইম চালাতে পারেন, ইচ্ছা করলে 2 মাস পরে বন্ধ করে দিতে পারেন। বাস, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।